ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে অল্প সময়ে আমরা পবিত্র কোরআনের বারোতম সূরা সূরা ইউসুফের শানে নুযুল, নামকরণের কারণ, এ সূরায় উল্লেখিত দোয়া এবং এ সূরা শিক্ষা ইত্যাদি বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা ইউসুফ একটি মাক্কি সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতাকে কখনোই স্বীকার করেনি। তারা সবসময় চেষ্টা করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য। এক পর্যায়ে মক্কার মুশরিকরা ইহুদিদের কাছে পরামর্শ চাইল, মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যুক সাব্যস্ত করার জন্য কি করতে পারি? ইহুদিরা মক্কার মুশরিকদেরকে পরামর্শ দিল, তোমরা মুহাম্মাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি ইসরাইলের ইউসুফের ঘটনা সম্পর্কে জানতে চাও। যদি সে সত্য নবী হয়ে থাকে তাহলে এ ঘটনা বলতে পারবে, অন্যথায় সে যে মিথ্যুক এটা প্রমাণিত হয়ে যাবে। মক্কার মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা জানতে চাইল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফ অবতীর্ণ করেন। সূরা ইউসুফের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। এই আয়াতের ভাবার্থ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমি আপনাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উত্তমভাবে ওহির মাধ্যমে এই কোরআনে সূরা ইউসুফ অবতীর্ণ করার মাধ্যমে জানিয়ে দিলাম। আপনি তো এই ব্যাপারে অবহিত ছিলেন না, আপনি এই ব্যাপারে কিছুই জানতেন না। আমি সূরা ইউসুফ অবতীর্ণ করে সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সম্পূর্ণ উল্লেখ করে আপনাকে এই ব্যাপারে অবগত করলাম। সুবহানাল্লাহ। সূরা ইউসুফে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এবং তার ঘটনা উল্লেখ রয়েছে। তার ঘটনা এবং নামকে কেন্দ্র করেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা হত্যার চেষ্টা করেছে, তাকে হত্যা করার জন্য কূপে ফেলে দিয়েছিল। ওই কূপে বাণিজ্য কাফেলা পানি তোলার জন্য বালতি ফেলেছিল, সেই বালতিতে করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপ থেকে উপরে উঠে এসেছেন। এই বাণিজ্য কাফেলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার মিশরের বাজারে বিক্রি করে দিয়েছিল। আর মিশরের বাজারে বিক্রি হওয়ার সাথে সাথে স্বাধীন জীবন থেকে দাসত্বের জীবন শুরু হয়ে গিয়েছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের। এরপর মিথ্যা একটা ঘটনাকে কেন্দ্র করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে চলে গিয়েছিলেন। জেল থেকে আল্লাহ তাআলার কুদরতে তিনি মুক্তি পেয়েছিলেন। মুক্তি পাওয়ার পরে এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের অর্থমন্ত্রী বা মিশরের রাজা হয়েছিলেন। এই ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া যাকে সম্মানিত করতে চান তাকে কেউ অপমানিত করতে পারে না, অসম্মানিত করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বাঁচিয়ে রাখতে চান তাকে পুরো দুনিয়া মিলে যদি মারার চেষ্টাও করে তাহলে মারতে পারে না। সূরা ইউসুফের চার নম্বর আয়াতে বলা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলেছিলেন, তার বাবা সেই স্বপ্নের ব্যাখ্যা করে দিয়েছেন। আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলে ছিলেন তখন তার সাথে দুইজন বন্দী স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের কথা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন, যা ব্যাখ্যা দিয়েছেন সেটাই ফলেছে। এই ঘটনা সূরা ইউসুফের উনচল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। অর্থাৎ আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে থাকেন, কখনো শয়তান দেখিয়ে থাকে, কখনো আবার আমরা সারাদিন যা চিন্তা ভাবনা করি ওগুলোই রাতে বা অন্যান্য সময় আমরা ঘুমের মধ্যে স্বপ্নে দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে স্বপ্ন দেখান এই স্বপ্নগুলো শতভাগ সত্য হয়। তবে করণীয় হলো স্বপ্ন দেখার পরে যাকে তাকে বলা যাবে না, উপযুক্ত মানুষ যদি আশপাশে থাকে বা খুঁজে পাওয়া যায় তাকেই বলতে হবে, অন্যথায় চুপ থাকতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন স্বপ্ন ভালো হলে আল্লাহ সেটাকে আরো ভালো করে দেন, এবং স্বপ্ন দেখে যদি ভয় পায় বা খারাপ লাগে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ভয় পাওয়াটাকে দূর করে দেন, এবং স্বপ্ন দেখে যে খারাপ লেগেছে বা ভয় পেয়েছে এই ভয় লাগা বা খারাপ লাগা যেন আমার জীবনে না আসে। সূরাটির ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বলেছেন, আমার দুঃখ কষ্টের কথা আমি কেবল আল্লাহকে বলি আর কাউকে বলি না, কারণ আল্লাহ যা জানেন তা আর কেউ জানে না। আমাদের জীবনে যদি কখনো দুঃখ কষ্ট আসে বা এমন কোনো ঘটনা ঘটে বা এমন কোনো বিষয় আসে যা আমি সহ্য করতে পারছি না, তাহলে এই বিষয়গুলো মানুষকে নয়, বলতে হবে আল্লাহকে। দোয়ার মাধ্যমে আল্লাহকে বলতে হবে, কারণ আল্লাহই আমাদের সমস্যা সমাধান করতে পারেন, দুঃখ কষ্ট মোচন করতে পারেন। মানুষের কাছে বললে দুঃখ কষ্ট মোচন হয় না, বরং আরো বাড়ে। সমস্যার কথা বললে সমস্যার সমাধান হয় না, বরং সমস্যা আরো বেড়ে যায়। এই জন্য আমরা মানুষকে বলবো না, বলবো কেবল আল্লাহকে। সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা দোয়া উল্লেখ করেছেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'বিলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন।
যারা দুনিয়ায় ক্ষমতা চায়, অনেক জ্ঞানের অধিকারী হতে চায়, মুসলিম হিসেবে মৃত্যুবরণ করতে চায় এবং মৃত্যুর পর আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত পেতে চায়, তাদের উচিত এই দোয়া বেশি বেশি করে পড়া। আমরা এতক্ষণ যা আলোচনা করলাম, এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে এবং সূরা ইউসুফ থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পবিত্র কোরআনের প্রতিটি সূরার শানে নুযুল, নামকরণের কারণ, সংক্ষিপ্ত তাফসীর, উল্লেখিত দোয়াগুলো শুদ্ধভাবে সুন্দরভাবে তুলে ধরতে পারি। আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।